আজকে আমফানের পর আজকে কোন ঝড় আসছে?
জানি না,
রেমান বা এরকম কিছু একটা, রোমান না, রোমান তো নয়, রুমাল।
জানি না। রুমাল।
তো এর কারণ হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র এরা সবাই ঝড়ের কাছে আমাদের ঠিকানা দিয়ে এসেছিলেন, তাই ঝড় বারবার ফিরে ফিরে আসছে।
শ্যামল মিত্র এটা হচ্ছে এ লেখ সুর।
তো এরকমই একটা গান আছে হেমন্ত মুখোপাধ্যায়ের, সুরকার সলিল চৌধুরী, গান লিখেছেন সলিল চৌধুরী।
গান লিখেছি,
গানের নাম হচ্ছে আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
সুর সলিল চৌধুরী, লেখা কি আমি জানি না।
সুর, হ্যাঁ সুর সলিল চৌধুরী, লেখাও সলিল চৌধুরীর, গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়।
তুমি দেখে বলো, দেখে বলো, আমি জানি না।
আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। এইখানটা সুর ভুল হয়ে গেল। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে।
এই তুমি একটা জিনিস খাবে?
কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। যত যতনে সাজানো স্বপ্ন হলো সকলই নিমেষে ভগ্ন, আমি দুর্বার স্রোতে ভাসলাম তরি অজানার নিশানায়, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। ওগো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো, যদি ডাকো যদি ডাকো। ওগো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল স্বপ্ন মনেতে হারিয়ে রাখো, যদি ডাকো যদি ডাকো। আমি আবার কাঁদবো হাসবো, এই জীবন জোয়ারে ভাসবো, আমি বজ্রের কাছে মৃত্যুর কাছে রেখে যাব নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রেখে গেলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম।